সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সুপরিচিত শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে শহীদুল ভাই কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, ছাগলগুলোর দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সরাসরি শহীদুল ভাইয়ের সাথে কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শককে সাথে নিয়ে কিন্তু চলে আসলাম। এ সপ্তাহে কি কি কালেকশন করেছেন?
জি ভাই, ইনশাল্লাহ ভালো ভালো কানেকশন আছে আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল, তারপরে শিরোহী, আপনার সব কিছু মিলাই আছে ভাই।
জি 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 আচ্ছা, সবকিছু মিলিয়ে কালেকশন করেছেন।
জি, পাশাপাশি গারল আছে আজকে।
গারল থাকবে আজকে?
জি ভাই, আজকে গারল থাকবে ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গারল দেখাবেন, প্রথমবারের মতো গারল দেখাবেন নাকি? জি জি জি
ইনশাল্লাহ দেখি আগামী তারও কিছু নতুন কিছু দিতে পারি কিনা
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাইজান?
ইনশাল্লাহ ভাই। সব টাইমে স্বল্প দামে যেমন দিয়ে আসি, এরকম সীমিত দামে দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি, আগে যেমন আপনার বিকাশ খরচ ডেলিভারি চার্জটা দিয়ে দিতেন ছাগলের ক্ষেত্রে, আজকে ভিডিও কি দিয়ে দিবেন?
ইনশাল্লাহ গারলের ক্ষেত্রেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
গারলের ক্ষেত্রেও দিয়ে দিবেন। আচ্ছা, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
দর্শক যেটা দিলে সুবিধা পাবে সেটাই দিতে হবে ভাই।
জি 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 ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তবে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে ভিডিওটি শুরু করি। শহীদুল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, জি ভাইয়া, এটা বিটল করস ভাইয়া, করস হলো ভালো মানের ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটল ক্রস। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, খুব সুন্দর লাগছে দেখতে। ছাগলগুলো আপনারা যেখান থেকে সংগ্রহ করবেন দেখে শুনে যাচাই বাছাই করবেন। যে ছাগলগুলো দেখতে সুন্দর লাগে যাচাই বাছাই করলে আপনার কাছে ভালো লাগবে, সেগুলো ভালো জাতের ছাগল।
এ দেন, এর মুখটা দেখেন, এর মুখটা কত সুন্দর, কান দেখেন কত বড় কান
জি জি, কানের লেন্থটা অনেক বড়।
দেখছেন, নেসটা দেখেন, মানে বিটলের বৈশিষ্ট্য সম্পূর্ণের মধ্যে আছে ইনশাল্লাহ ভাই।
জি আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সটা কেমন চলে?
ভাই এটা দাঁতের কথা বলা যাবে না, এই যে আদাত।
বলা যাবে না, না জিরো দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একবারে নিমেটাল ছাগল। দর্শক যারা দেখছেন এগুলো একবারে খামার উপযোগী ছাগল। সচরাচর আপনারা চাইলেও কোথা থেকে সব একই রকম মিলায় নিতে পারবেন না, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি ভাই,
ভাইজান এটা কি প্রজনন করানো রয়েছে?
ভাই এটা প্রথমবারের মতন বিট করে দিছে বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করা হয়েছে?
এটা ভাই 100% বিটল পাটাতে বিট করাইছে ওনারা।
আচ্ছা আচ্ছা,
আমি যেখান থেকে নিয়ে আসছি ওনারা মনে হয় প্রথমবারের মতন বিট করাইছে বুঝলেন।
জি আচ্ছা আচ্ছা, জি
মানে একবার হিট আইছিল, যাওয়ার পরে মানে দ্বিতীয়বার হিট হয়েছে, তখন তো প্রথমবার বিট করা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান এটা?
ভাই এটার দাম পড়বে আপনার মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। বেশ সুন্দর কোয়ালিটির ছাগল, দর্শক আপনারা যারা চাচ্ছেন তারা আজকে ভিডিও থেকে কালেকশন করে নিতে পারবেন। ভাইজান এটার ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
ভাই দিয়ে দেবো ভাই, আমি দুটোই দিয়ে দেবো, বিকাশ খরচা আপনার ডেলিভারি খরচা দুটোই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সদুল ভাই, বেশ সুন্দর বাহারি রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা বিটল এবং শিরোহির ক্রস ভাইয়া।
বিটল এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
ভাই এটা 6 দাঁত বয়স চলে।
6 দাঁত বয়স চলতেছে।
জি, দুটো সাইডে খিল রয়েছে যে।
আচ্ছা আচ্ছা, এই যে 6 দাঁত বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
জি ভাইয়া, এটা 100% জিবলে তো তাদের বিট করাইছে, যেখান থেকে সংগ্রহ করা তারা বিট করেছে, সেটার ভিডিও আমাকে দিয়ে দিছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা, তো প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
ভাই এটা প্রয়োজনের বিটের বয়স চলেছে আজকে 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
আর এটা রানিং ছাগল, হ্যাঁ দুধের ছাগল।
জি জি জি, রানিং ছাগল, দুধের ছাগল। এই যে ওলানটা একটু দেখা দেন।
এখন এই দেখেন 3 পা দুধ আছে, মানে 700 থেকে 750 গ্রাম 800 গ্রাম দুধ আছে।
এই যে, জি জি জি,
এই দেখেন, আগে দুধ বেশি ছিল, এখন দুধ গাবের বয়স বাড়ছে, দুধ কমে যাচ্ছে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, দুইটাই কোলাবান দর্শক দেখতে পাচ্ছেন এবং ক্লিয়ার আছে। জি জি, পর্যায়ক্রমে শুকিয়ে আসবে। তবে এটা কিন্তু দুধের ছাগল, যারা দুধের ছাগল খোঁজ করেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
জি, দুটো বাচ্চা ছিল, ওরা রেখে দিছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, সদুল ভাই দরদাম কেমন আছে ভাইজান?
জি ভাই। ভাই এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
জি ভাই।
আচ্ছা একটু বলেন তো যে এত কম দামে কিভাবে সম্ভব হয় ছাগল দেওয়া ভাই?
ভাই আমার কোনো পার্টনার নাই, আমি একা বিজনেস করি, তো একাই সংগ্রহ করি, একাই বিক্রি করি, সেই ক্ষেত্রে আমার খরচা কম।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা বিষয় হলে আমার পর্যাপ্ত ঘাস আছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর যেখানে ভিডিও করছি এই জায়গাটা আমার হলে দেখেন সম্পূর্ণ অনলি ঘাস আর ঘাস, তো এই জন্য আমার খাবার খরচা খুব কম ভাই।
এই যে প্রচুর পরিমাণে ঘাস কিন্তু রয়েছে আমি দেখতে পাচ্ছি, খাদ্য খরচটা কম লাগে।
জি ভাই, এই জন্য আমার কমে দিতে পারি ভাই।
আচ্ছা, দর্শকের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
জি ভাই।
আসলে আপনারা অনেকে ভিডিও দেখেন দর্শক, কারণ এই দামে এই কোয়ালিটির ছাগল কিন্তু সচরাচর দেওয়া বর্তমান বাজারে সম্ভব না, এখন দামটা অনেকটাই বেশি, কিন্তু সদর ভাই আপনাদের জন্য কম দামে দেওয়ার চেষ্টা করছেন।
ভাই আমি কমে কিনবো, কমে দেবো, বুঝলেন?
জি জি, ধন্যবাদ ভাইজান আপনাকে।
আর সম্পূর্ণ কালারফুল।
সদুল ভাই, আবারও দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারিং একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই। ভাই এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি ভাই।
আচ্ছা, বিটলের ক্রস তো নাকি ভাইজান?
ভাই এটা কস হলো 90% কস। জি ভাই, নাগরা বিটল।
90% ক্রস, তো মোটামুটি হাই কোয়ালিটির ক্রস বলা হয় থাকে এগুলোকে। দর্শক আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন।
জি ভাই।
এই যে দেখেন ফেসটা দেখেন কত বড়, এবং পাশাপাশি কালারটা কিন্তু দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর।
আর পালানটা দেখান, একটু দুধের পালানটা দেখান।
জি জি জি, বিটল মানে তো দুধের ওলান থাকবেই ভাইজান।
এটা নাগরা বিটল ছাড়া সম্ভব না ভাই, অন্য কোনো জাতে এটা সম্ভব না ভাই।
জি জি। আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স চলে না?
জি ভাই, দুটো সাইডে খিল রয়েছে, যে কানি রয়েছে।
এই যে 6 দাঁত বয়স চলে। বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই।
কি পাড়াতে প্রজনন করানো?
ভাই এটা 100% বিটল পাটাতে বিট করানো আছে, কিন্তু এটা মনে করেন আপনার গাবের বয়স একটু একটু কম ভাই, বুঝলেন?
জি জি জি, একটু কম। কদিন চলে গাবের বয়স?
আপনার 27 দিন চলছে।
27 দিন চলতে।
জি ভাই, ভরপুর দুধ রয়েছে, আরো ছিল ভাই, এটা দেখাই দিই।
সেক্ষেত্রে ভরপুর দুধ রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখা দিচ্ছে এই যে দেখেন দুইটা ওলান, দুইটাই কোলাবান।
এটা 2 থেকে 2.5 কেজি দুধ ছিল, বুঝলেন? এখন 1 থেকে 1.25 কেজি হচ্ছে ভাই, বুঝলেন?
আর এই যে ওলান কিন্তু ক্লিয়ার। দর্শক এই জিনিসটা একটু দেখে শুনে আপনারা, এই যে
ক্লিয়ার মানে কি, কোনো খারাপ হলে নিতে হবে না। এখন 1 থেকে 1.25 কেজি দুধ আছে এখন বানে, বুঝলেন?
মাশাআল্লাহ, বর্তমানে 1.25 কেজির মতো দুধ হচ্ছে।
জি ভাই, এটা 2 থেকে 2.5 কেজি দুধ ছিল এক টাইমে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে আরো শুকিয়ে যাবে যেহেতু প্রজনন করানো আছে।
জি ভাই, এটা এখন যখন 2 মাস 2.5 মাস 3 মাস গাব হবে তখন যা দেখবেন দুধ নাই হয়ে যাবে, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা ভাইজান, এই সুন্দর মানে ছাগলের দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে আপনার 27,500 টাকা, 500 টাকা মাত্র।
27,500 টাকা। আচ্ছা, কোন দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে 27,500 টাকা এটার দাম পড়বে, তবে বিকাশ খরচ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
সুদুল ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাই নাগরা বিটল, নাগরা বিটল করস, একই বাড়ির 3টে ছাগল ভাই, বুঝলেন?
জি জি আচ্ছা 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 আচ্ছা
মানে একই খামারের, সেখান থেকে আমি 3টে ছাগল নিয়েছি, একটা এর আগে দেখাইছি, এই একটা আরেকটা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে তিনটে ছাগলই সংগ্রহ করেছেন।
সম্পূর্ণ নাগরা বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই এটা 6 দাঁত, কানি রয়েছে ভাই,
এটাও 6 দাঁত না? আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই। 6 দাঁত, এই যে কানি রয়েছে।
এই যে দুনো সাইডে কানি রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো রয়েছে?
জি ভাই, জি জি
এটা প্রজনন করানো রয়েছে। কি পাড়াতে প্রজনন করানো? প্রজনন কাল কেমন চলে?
ভাই, এটার ওই ওনারা হলে আপনার বিটল পাটাতে বিট করাইছে, আর প্রয়োজনের বয়সে আপনার 1 মাস 8 দিন চলছে আজকে।
জি জি, 1 মাস 8 দিন চলছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান ছাগলটা?
বাচ্চা কাচ্চা দিছে মানে 3টে বাচ্চা ছিল, 3টে বাচ্চা একটা বাচ্চা আমাকে দেয় নাই ভাই, একটা বাচ্চাও দেয় নাই।
তিনটা বাচ্চা ছিল, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন বাচ্চা দিছে কেন দেখেন,
এই যে দুইটা কিন্তু কলাবান দেখতে পাচ্ছি।
নাগরা বিটলের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, বুঝলেন?
জি জি, দুধের ছাগল হয়ে থাকে এরা।
দুধের ছাগল, আগে একটা দেখালাম, এই একটা আরেকটা দেখাবো না আমি, এই দেখেন।
এই যে আচ্ছা, দুইটা ওলানই ক্লিয়ার আছে এবং দেখতে পাচ্ছেন দর্শক দুইটা ওলানই কিন্তু কলাবান, এখানে দুধের ছাগল দেখতে পাচ্ছেন ভরপুর দুধ রয়েছে।
জি ভাই, এখন 600-700 গ্রাম দুধ পাবে ভাই, বুঝলেন?
আচ্ছা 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 ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
700-800 গ্রাম দুধ পাবে ইনশাল্লাহ। ভাই এটার দাম পড়বে 25,500।
25,500 টাকা।
জি ভাই,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে 25,500 টাকাতে আপনারা এই সুন্দর মানের ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
অনেক বড় ভাই, অনেক বড়। এটার কিন্তু আপনার 33 ইঞ্চি হাইট আছে, 33 থেকে 34 আশেপাশে, 33 ইঞ্চি ধরে নেন আপনি।
জি আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইট রয়েছে। সদুল ভাই, সুন্দর মানে ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, ভাই এটা বিটল করস।
Beetle cross.
জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রসগুলো বেশি সংগ্রহ করছেন নাকি?
জি ভাই, বিটল আজকাল মনে করেন বিটলটা ভালো, ছাগল ভালো, বাচ্চা প্রজন ভালো দেয়, এই জন্য আবার রোগ বালাই কম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দর্শকদের চাহিদা ভালো বিটল।
এই জন্য বিটলটা বেশি, চাহিদা বেশি।
জি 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 আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই এটা আপনার কেবল মাত্র 2টো দাঁত হচ্ছে, দেখেন।
কেবল 2 দাঁত?
জি ভাই, আর প্রথমবার মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাই, এটা আপনার বিট করানো আছে হলে আপনার 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
কি পাড়াতে প্রজনন করানো ভাই এটা?
আর এটার ভিডিও দিতে পারবো ভাই আমি।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
ভাই এটা 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন চলছে।
বাটটা দেখাই দিই একটু, ধরো এক, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মোটামুটি।
এই যে প্রথমবার যে বাচ্চা দিচ্ছে, বিটলের যে বাট ভালো হয়, বুঝলেন?
জি জি
এটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখেন প্রথমবার দেখেন, দেখেন কলাবান হবে সব, বুঝলেন?
আচ্ছা, এখনো বাচ্চা কাচ্চা দেয়নি তাই এই অবস্থা।
দেখেন বাচ্চা কাচ্চা দেন তাই দেন কি অবস্থা।
আচ্ছা, কলাবান হবে দুইটাই।
জি ভাই,
আচ্ছা ভাইজান, দরদাম কেমন আসে?
এটার দাম পড়বে ভাই 16,500, মাত্র 16,500।
16,500 টাকা। 16,500 টাকা। পেট টেট কিন্তু অলরেডি ফুলে নামছে, যেহেতু গাবের বয়সটা বেশি।
এটা ভাই মানে আপনি 3 মাসের নিচে আমি গ্যারান্টি দিই না, কিন্তু এইগুলো ছাগলের কোনো ক্ষেত্রে মিস করার সম্ভাবনাই নাই ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা।
প্রেগনেন্ট টিকবেই টিকবে।
দেখা যাক দর্শক যারা নেবেন, অবশ্য আশা করা যায় যে এটা গাব টিকে যাওয়ার কথা। আর ছাগলের সিমটম দেখেও মনে হচ্ছে যে গাব টিকে যাবে।
দেখেন তো প্যাট দেখলে বুঝতে পারবেন।
জি জি জি। সদুল ভাই দেখতে পাচ্ছি একবার ফ্রেশ কালো একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, জি ভাই, ভাই এটা বিটল ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই এটা 6 দাঁত বয়স, কানি রয়েছে।
জি কানি রয়েছে না?
এই যে, জি ভাই, এই দেখেন দুনো সাইডে কানি রয়েছে,
আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়স, কানি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছে।
দেখেন ভালো করে দেখেন।
হ্যাঁ, প্রয়োজনে আমার ভিডিও কলে দেখে নেবেন, কারণ সবসময় সচরাচর এইভাবে বোঝা একটু কষ্ট হয়ে যায় ক্যামেরাতে।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই,
ভাইজান ছাগলটা প্রজনন করানো রয়েছে
ভাই প্রয়োজন কেন, আমি বাচ্চা দিয়ে দেবো ভাই।
বাচ্চা সহ?
জি বাচ্চা দিয়ে দেবো, এই দেন বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চার তো কোয়ালিটি মায়ের সাথে মিলে না ভাই।
দুটো বাচ্চা ছিল ভাই, বুঝলেন তো, রোডের সঙ্গে বাড়ি, বাড়ি হওয়ার কারণে একটা মনে করেন যে আপনার গাড়ির তলে পড়ে মারা গেছে।
জি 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 জি
মারা যাওয়ার কারণে ওনারা একটু মন খারাপ করে এই ছাগলটা বিক্রি করলো, না তো বিক্রি করতো না ভাই।
জি জি। আসলে দুঃখজনক ব্যাপার যে শৌখিন জিনিস যখন মারা যায় সবারই কষ্ট লাগে।
ধরো দেখাই দেন, বাচ্চাটা দেখাই দিই। এই দেখেন পালানটা দেখেন ভাই, দেখেন একটু দেখাই দিই, দেখি বাবু, এই দেখেন, মানে দুটো কেন তিনটে বাচ্চা দুধ খেলেও দুধ ফরাবে না, বুঝলেন, এত সুন্দর মনে করেন পালানের।
জি জি, ভরপুর দুধ রয়েছে যে। আচ্ছা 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 ভাইজান, বাচ্চাটা কি খাসির বাচ্চা আসছে?
খাসির বাচ্চা ভাইয়া, এটা তোলায় দেওয়া রেডি করে আছে খাসির বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলায় দেওয়া আছে।
এটা কিন্তু পাটা না, কেউ পাটা মনে করেন না, এটা অনলি খাসির বাচ্চা, কিন্তু খুব সুন্দর মানের।
আচ্ছা, এই যে খাসির বাচ্চা, খুব সুন্দর মানের, এই যে খুব সুন্দর মানের দেখতে পাচ্ছি। বয়সটা কেমন চলে ভাই বাচ্চার?
ভাই বাচ্চার বয়স চলেছে আজকে
জি
25 দিন, মানে আমি নিয়ে আসছিলাম তো সেখান থেকে গুনে ওনার বাসাতে আমার বাসাতে 25 দিন বয়স চলেছে।
জি আচ্ছা আচ্ছা, এই মাউস হাউস সেট আপটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই মাউসাও সেট আপ নিলে পরে আমি একদম 27,500 টাকা নেব, মাত্র 27,500,
জি 27,500 টাকা ফিক্সড প্রাইস। এখানে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন তো?
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা। সুদুল ভাই বেশ বড় কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা 100% তোতাপুরি ভাই।
100% তোতাপুরি?
জি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চটা অনেক সুন্দর। আর যেগুলো 100% তোতাপুরি হবে, ফেস পাঞ্চ কিন্তু একবারে মুখটা চামচের মতো বাঁকানো হবে।
জি ভাই,
আর গ্রোথটাও দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই এটা নিউ ডাল, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো রয়েছে?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে, আর প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে।
জি
আমার খামারের যে বড় তোতাপুরি পাটা আগে ভিডিও দেখাইছি আমি, সে তোতাপুরি পাটাতে বিট করানো আছে, আর সেটার ভিডিও আমার কাছে আছে ভাই।
জি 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 জি। প্রজনন করানো কতদিন চলে ভাইজান?
ভাই এটা 3 মাস প্লাস, এটা শেয়ার প্রেগনেন্ট ভাই ইনশাল্লাহ।
3 মাস প্লাস। সেক্ষেত্রে গাবের গ্যারান্টি দিবেন? আচ্ছা আচ্ছা, আপনি যদি গাবের গ্যারান্টি দেন, দর্শক যারা নতুন রয়েছে তাদেরকে একটু জানাই দিই যে কোনো কারণে যদি মিস হয় এটা ক্ষতিপূরণ তো আপনি দিয়ে দিবেন।
জি ভাই, এটা সম্পূর্ণ যদি কোনো কারণবশত প্রেগনেন্ট মিস করে আমি দুটো বাচ্চা দিয়ে দেবো, আর কোনো কথা আছে
জি, দুটো বাচ্চা দিয়ে দেবেন না? ধন্যবাদ আপনাকে। দরদামটা কেমন আসে ভাই এটা?
ভাই? এটার দাম পড়বে 41,000 টাকা, মাত্র 41,000 টাকা।
41,000 টাকা। আচ্ছা আচ্ছা,
শিওর প্রেগনেন্ট এবং 100% তোতাপুরি পাটা দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
জি, 100% তোতাপুরি ছাগল, পাশাপাশি 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো রয়েছে, ভিডিও আছে, পাশাপাশি গাবের গ্যারান্টি আছে।
আরো 10টা খামার যাচাই করবে, যাচাই করে দেখবে যে সদুল ভাইয়ের কাছে দাম বেশি না কম।
জি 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 জি
যাচাই করে যদি দেখে যে না সদুল ভাইয়ের কাছে দাম কম কম মনে হচ্ছে কিংবা মাপের মধ্যে আছে, তাহলে নেবে ইনশাল্লাহ।
জি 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 জি,
আর যদি কম অন্য জায়গায় কম পায় সেখান থেকে নেবে ভাই।
সেখান থেকে নিতে পারে। সুদুল ভাই, চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাইয়া এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
এটা হরিয়ানা ক্রস।
জি ভাইয়া, ক্রস হলে হাই কোয়ালিটির ক্রস ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আপনার নিউ আডাল কেবল দুইটা দাঁত হচ্ছে, দেখেন কত মাস।
কেবল দুই দাঁত।
জি ভাই, দুইটাতে তিনটে দাঁত উঠছে ভাই, যেটা আছে এটা দেখাই দিই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ছাগলটা বর্তমানে কি প্রজনন করানো রয়েছে ভাইজান? প্রজনন করানো রয়েছে ছাগলটা?
জি ভাই, এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাই, আর সেটার ভিডিও আমি দিতে পারবো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো, ভিডিও রয়েছে।
জি ভাই, 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে? 2.5 মাস চলতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই এটা?
এটা কিন্তু দেখেন হরিয়ানা হলেও কিন্তু কম না, এই যে র্যাক আছে, কানের ফোল্ডিংয়ে, কানের গোড় দিয়ে, সোনার বাং র্যাক, সব জায়গায় হরিয়ানার বৈশিষ্ট্য সম্পূর্ণ আছে কিন্তু।
জি,
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসে?
এটার দাম পড়বে ভাই 16,500।
16,500।
জি ভাই,
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায়, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সুদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই। ভাই এটা নাগরা বিটল ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বেশ হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি। হাইট, আচ্ছা, হাইটটা কেমন হবে এটা?
জি ভাই, হাই কোয়ালিটি ক্রস ভাই। এটার হাইট হবে 32 প্লাস।
32 প্লাস।
জি ভাইয়া।
বয়সটা কেমন চলে ভাই?
ভাই এটার বয়স চলে 4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো রয়েছে ভাই?
জি ভাই,
প্রজনন করানো রয়েছে, কতদিন হচ্ছে এটা?
এটা আপনার বিট করানো আছে আপনার 2 মাস প্লাস।
জি জি জি, 2 মাস প্লাস না?
জি ভাই,
2 মাস প্লাস চলতেছে প্রজনন করানো। সেক্ষেত্রে এটার মোটামুটি গাপ টিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
ইনশাল্লাহ ভাই, আশা তো করা যাচ্ছে টিকে যাবে।
আচ্ছা আচ্ছা, দুধ ওলানটা শুকিয়ে আসছে।
আর দুধ শুকায় গেছে ভাই, মানে দুধ ছিল তো দুধটা শুকায় গেছে ভাই, দেখাই দিই আমি একটু লাই দেখেন, দুধটা শুকায় একবারে মনে করেন আবার নামবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
আর পেমেন্টের ভিডিও আছে ভাই, বুঝলেন, এটা 17,000 টাকা দাম ভাই।
আচ্ছা, 17,000 টাকা দাম।
জি, মাত্র 17,000 টাকা দাম পড়বে, বাংলাদেশের যে কোনো জেলায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে দর্শক মণ্ডলী আপনারা ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সুদূর ভাই, এবার কি বাচ্চা ছাগল নিয়ে আসলেন নাকি?
জি ভাই, এটা ভাই একটা বেটার ভাই।
বিডার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখন বিডার না আগামীর বিডার?
আগামী দিনের বেটার
আগামী দিনের বিডার দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
ভাই। এটা বিটলের সঙ্গে গুজরির ক্রস, এই যে বিটলের লেজ আসছে ভাই, বুঝলেন, মুখটা আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
আর এই দেখেন, এই যে নিচে গুজরির দুল আসছে, এই দেন দুটো দুল আছে, ঘন্টি আছে দুটো।
আচ্ছা, মানে বিটল এবং গুজরির সংমিশ্রণের ক্রস একটা পাঠার বাচ্চা।
জি ভাই, বেটার
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে পাঠার?
ভাই। এটার বয়স চলে 6 মাস।
6 মাস।
জি ভাই,
মোটামুটি প্রজনন আসতে কেমন সময় লাগবে ভাই এখনো?
ধরেন আরো 6 মাস।
আরো 6 মাস, মানে রেগুলার প্রজনন আসতে আরো 6 মাস লেগে যাবে।
জি ভাই, 1 বছর টাইম লাগবে ভাই। জি,
আচ্ছা আচ্ছা, 1 বছর টাইম লাগবে, এর আগে প্রজনন করানোটাও ঠিক হবে না।
ঠিক হবে না
জি আচ্ছা ভাইজান, দরদাম কেমন আসে?
ভাই। এটার দাম নেব আমি 15,500 টাকা। জি ভাই,
15,500 টাকা। আচ্ছা, খাসির বাচ্চার দামে কি পাঠার বাচ্চা হচ্ছে নাকি আজকে ভাই?
এটা এমন একটা দাম যে কোনো খামার ঘুরিয়ে আসে যদি ভালো লাগে নিবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। পাশাপাশি ডেলিভারি চার্জ, বিকাশ খরচ এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে, তাহলে দামটা কত বললো?
<laughs> আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার ক্ষেত্রেই দিচ্ছি। আপনার হিসেব করেন যে ভাই সদুল ভাই এই যে বিকাশ খরচা ডেলিভারি খরচা দেওয়ার পরে ছাগলের দাম কত থাকলে এটা হিসেব করেন।
জি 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 জি, অবশ্যই একটা ছাগলের ক্ষেত্রে আরো 1500 টাকা 2000 টাকা কিন্তু ডেলিভারি চার্জ লেগে যায়। আপনাকে ধন্যবাদ ভাইজান কম দামে দেওয়ার জন্য। সুদূর ভাই, এর সঙ্গে দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হলো আপনার শিরোহির করস আর এটা বিটল করস।
এটা শিরোহী ক্রস। আচ্ছা, এটা বিটলের ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুইটা কি খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই খাসি ভাই, কেউ আর মেয়ে ছাগল মনে করে বলেন না, দুটোই খাসিল।
আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলোর?
এটা আদাত ভাই।
এখনো দাঁতে নাই না?
না ভাই, দেরি আছে।
আচ্ছা, যে বাচ্চা, এই যে দেখেন, এই যে বাচ্চা, খাসির বাচ্চা।
এই যে
অনেকে খাসির বাচ্চা নিতে চান, তবে এগুলো একবার লেদা বাচ্চা না, মোটামুটি কিন্তু 6-7 মাস করে মনে হয় বয়স হবে এগুলো।
হ্যাঁ 7 মাস প্লাস
আচ্ছা, 7 মাস প্লাস। আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো বর্তমান হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
ভাই, 30 প্লাস হাইট।
30 প্লাস হাইট আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো জাতটা মোটামুটি ভালো কোয়ালিটির জাত, একই মায়ের?
আর দুটো কিন্তু একই মায়ের ভাই, বুঝলেন? একই মায়ের, কিন্তু একটা বাবার মায়ের বাবার করে গেছে, একটা মার করে গেছে, বুঝলেন
আচ্ছা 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 ভাইজান, জোড়াটা দাম দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। দুটোর দাম নেব আমি 42,000 টাকা। জি ভাই।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি 21।
এটা 22,000, এটা 20,000।
জি, এটা 22,000, একটা 20,000।
আমি দেখাই দিলাম, একটু 19-20 আছে ভাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আলাদা করে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ এটা 22,000, এটা 20,000। আমি তো দাম।
আচ্ছা আচ্ছা, এটা 22,000 টাকা পড়বে, এটা 20,000 টাকা পড়বে, আলাদা করে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চান।
জি ভাই,
সুদুল ভাই, বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি একটা ছাগল আপনার হাতে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি ভাই। ভাই এটা যমুনাবাড়ি খরচ ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন চলে?
ভাই এটা 2 দাঁত ভাই।
2 দাঁত। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। এই যে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো রয়েছে ভাইজান?
জি ভাইয়া।
প্রজনন করানো রয়েছে, ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি ভাই বিট করানো আছে।
জি,
এটা বিট করানোর বয়স চলেছে আপনার প্রায় 2 মাস।
কি পাটাতে প্রজনন করাছেন?
এটা 100% তোতাপুরি পাঠায় বিট করা আছে, আর ভিডিও আছে আমার কাছে।
ভিডিও রয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দরদামটা কেমন লাগবে ভাই এটা?
ভাই এটার একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড অফার প্রাইস ঈদের পরে।
জি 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 জি,
আর আজকে ছাগলের কিন্তু শেষ, এরপরে গারল দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার দাম নেব একদম 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, বাচ্চাও হবে না ইনশাল্লাহ।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। 10,000 টাকা, পাশাপাশি কিন্তু মানে বাচ্চার দামে আপনারা মা ছাগল পেয়ে যাচ্ছেন। এখন বাচ্চা কিনবেন না মা ছাগল কিনবেন, এটা আপনাদের ডিসিশন।
জি ভাই,
সুদূর ভাই, এক ঝাঁক গারল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলো বিক্রয়ের জন্য?
সম্পূর্ণ বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কেউ একটা নিতে চাইলে একটা দিব, আবার যদি বলে যে 10 পিস আছে এখানে, আমি আপাতত আজ 10 পিস দেখালাম, যদি বলে যে 10 পিস একবার নেবো তাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, তাও নিতে পারবে। আচ্ছা, এর মধ্যে কি মানে গারলের মেয়ে?
এই 10টার মধ্যে আমি 6টা মেয়ে গারল দিছি, বুঝলেন?
জি, আচ্ছা আচ্ছা, জি,
আর এটা কিন্তু কস না, অরিজিনাল গারল। হ্যাঁ অরিজিনাল গারল।
অরিজিনাল গারল। আচ্ছা আচ্ছা,
আর এই 6টা মেয়ে দিছি, 4টে ছেলে দিছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি এটা দিয়ে যদি কেউ সম্পূর্ণটা নিতে চায় গারলের প্যাকেজ, তাহলে কিন্তু তার গারলের খামার এখান থেকে শুরু করা যাবে।
আমি জি ভাই, এটা যদি এক পিস করে নেয়, এটা যদি এক পিস করে নেয় তাহলে আমি দাম নেব হলে যে কোনোটা নেবে 12,000 টাকা প্রতি পার পিস,
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আচ্ছা, 12,000 টাকা Per piece.
পার পিস। জি,
আচ্ছা, যে কোনো এখানে পাঠা পাঠি যেটা নেবে সেটাই।
পাটাপাটি যেটাই নিক 12,000 টাকা।
জি, আচ্ছা, 12,000 টাকা। এখানে আপনারা জি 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 কিছু কমায় রাখবেন।
আর যদি সম্পূর্ণ একবারে নিতে চায় সেই ক্ষেত্রে আমি কিছু কমাই দেবো ভাই।
আচ্ছা, জি
10 পিস যদি একবারে নেয় আমি সেই ক্ষেত্রে কিছু ডেলিভারি খরচা আছে, বিকাশ খরচা আছে, আমি ইনশাল্লাহ তাকে দেওয়ার ব্যবস্থা করে দেবো যে কিছু কমায় রেখে দিলে যেন ভালো হয়।
জি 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 জি, মাশাআল্লাহ, হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, সবগুলোই একবার অরিজিনাল গারল। আপনারা যারা গারল দিয়ে খামার করতে চান বা গারল নিতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে ভিডিওতে গারল সংগ্রহ করতে পারবেন এবং পাঠা পাঠি মিল করে নিতে পারবেন। এখানে আপনার 10 পিস আছে, 6 পিস আছে গারলের পাঠা।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার 4.5 মাস 5 মাস করে বাচ্চার বয়স।
জি, বাচ্চার বয়স এগুলো সবই একবারে মোটামুটি মানে ঝরঝরা হয়ে গেছে বাচ্চাগুলো।
জি ভাই। আর এই জিনিসগুলো কিন্তু আপনার যদি জায়গা বাসা থাকে, আমার ছাগলে কিন্তু লতা পাতা খাওয়াতে হবে আর ভুসি দিতে হবে, এক কিন্তু ভুসি লাগবে না ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যে অনলি ঘাসের জল জায়গা থাকে এইগুলো নিয়ে খালি সেট দিতে হবে, আর কিছু করতে হবে না ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা। সুধীর ভাই, এগুলো কি মোটামুটি সবকিছু খায় নাকি?
জি ভাই, এইগুলো যদি ঘাস থাকে খরচবিহীন, চারানাও খরচ নাই, খালি ঘাসের জায়গা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, চাল, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে জি, আচ্ছা আচ্ছা, মানে ছেড়ে দিয়ে খাওয়ালে মনে হয় ভালো হয়।
এক কিন্তু কোনো ভুসি লাগবে না, কোনো ফুড লাগবে না, এটা অনলি ঘাস লাগবে। এই দেখেন আমার যে খাচ্ছে, দেখেন এখানে কিন্তু ঘাস দেখেন আমরা খুঁচিছি পাড়াইছি, তাও কিন্তু আর বেরোস নাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন আমি দেখাই দিই, দুটো একটা গারল দেখাই দিই। এই দেখেন, দেখেন এটা কিন্তু মেয়ে গারল, বুঝলেন?
জি জি, মেয়ে গারল। আচ্ছা আচ্ছা
এরকম আপনার ছেলে গারল আছে, পুরুষ গারল আছে, সেগুলো আপনারা যেটাই নেন 12,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, জি, 12,000 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখান থেকে গারলের বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই।
জি ভাই, আমি ছাগলের ক্ষেত্রে জীবা দিই, গারলের ক্ষেত্রে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা।
আমি যদি ছাগলে দিই গারলে না দিই তাহলে অনেকে মন খারাপ করবে যে ভাই ছাগলে দেয় গারলে দেয় না।
আচ্ছা ভাই, শেষবারের মতো একটা প্রশ্ন করি, গারলের ক্ষেত্রে রোগ বা চিকিৎসা বা লালন পালন কি ছাগলের মতোই?
ছাগলে তাও হয়তো হালকা পাতলা রোগ বালাই হয়, গারলে কোনো রোগ হয় না ভাই।
জি জি, আচ্ছা, রোগ হয় না।
এ রোদ গরম বৃষ্টি এ কোনো কিছু মানে নর পেটে খিদে লাগে, ও দেখা যাচ্ছে যে ঘাস কোথায় আছে, ও যা ঘাসে লেগে যাবে।
জি জি জি, ঘাসে খাবে।
আমার সকালবেলাতে খামার থেকে বের করতে লেট হয়, ও মনে অটোমেটিক বের হয়, মনে করেন আমার খামার, মনে করেন আমার এই যে ঘাসের জমি চলে আসে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। বর্তমানে কিন্তু গারলের অনেক খামার হয়েছে এবং গারলের ব্যাপক চাহিদা রয়েছে। দর্শক মন্ডলী যারা দেখছেন তারা যদি চান আজকের জি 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 আজকের এই ভিডিও থেকে আপনারা চাইলে গারল কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং পর্যায়ক্রমে আপনাদের জন্য গারল, দুম্বা এগুলো কিন্তু রাখবে শহীদুল ভাই।
আর এর মাংস কিন্তু খুব ভালো ভাই, বুঝলেন?
এটা হয়তো এরপরে সেপারেশন করে আলাদা করে দেখানো হবে।
সদুল ভাই, মোটামুটি ভিডিও একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, আজকের মতন এই পর্যন্ত শেষ ভাই।
জি জি জি,
আবহাওয়া খুবই হার্ড বুঝলেন, তারপর তো আমি ঠান্ডা জায়গায় আছি, খুবই গরম ভাই বুঝলেন।
রোদ আর কি। জি, খুব গরম অবশ্যই, বৃষ্টি হয় না।
আমাদের দেশে কিন্তু বৃষ্টি হয় নাই, অন্যান্য জেলা বৃষ্টি হয়েছে, আমাদের দেশে বৃষ্টি হয় না, এই জন্য আমরা একটু অস্বস্তি আছি বুঝলেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহম যখন করবে তখন বৃষ্টি হবে, এইভাবেই চলতে হবে ভাই বুঝলেন।
জি জি জি, আল্লাহ, জি, আচ্ছা ভাইজান, জি, যেগুলো কালেকশন করেছিলেন ঈদের পরে, ঈদ পরবর্তী কিন্তু প্রথম প্রতিবেদন যাচ্ছে আপনার দর্শকের মাঝে।
তো আজকের মতন এই পর্যন্ত শেষ দিচ্ছি ভাই। জি ভাই, জি জি জি,
তো দর্শক মনে হয় যারা আপনারা দেখলেন, আমার কাছে মনে হয়েছে যে সদুল ভাইয়ের ছাগলগুলো কোয়ালিটি অনুযায়ী দরদাম কম রাখার চেষ্টা করেছে। তো আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, যদি আপনার ছাগলগুলো কম দাম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শহীদুল ভাইয়ের এই সুন্দর সুন্দর ছাগলগুলো বা গারল যদি আপনারা কালেকশন করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। শহীদুল ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে আগামী সোমবারে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, আল্লাহ হাফেজ।